বা 11%। ওই ভোটে জোটের কারণে দাঁড়িপাল্লায় ভোট পড়েছিল মাত্র 4%। কিন্তু সরকারটা একচ্ছত্রভাবে গঠন করতে পেরেছিল জামাত বিএনপি, এবং জাতীয় পার্টি ওই ভোটে নানা কারণে মাত্র 14টা আসন পেয়েছিল। যে কারণে 8 সালে জাতীয় পার্টি যে কোনো মূল্যে জোট করে, ওর পরে বাংলাদেশে আর জোট ছাড়া ভোট হয়নি। এখন সামনের ভোটে যেহেতু এখন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ দল বা ব্যান্ড দল, তাদেরকে ছাড়া যদি একটা ভোট হয়, সেক্ষেত্রে জাতীয় পার্টি কারোর সাথে জোট করতে পারে। জোট করার মুখ্য উদ্দেশ্য কয়েকটা। আমার যদি 10টি বা 20টি 25টি আসন থাকে, আমি জোট করে যদি আরো 10টি বা 15টি আসন পাই, আবার আমার 100-200 আসনে আমার ভোটগুলো দিয়ে আরেকটি বড় দল কিছু আসন বেশি পায়, তাহলে এটা ভাইস ভার্সা বেনিফিশিয়াল হয়, সেক্ষেত্রে জোট হতে পারে। আমরা এ বিষয়ে ওপেন। আর আপনি যেটা বললেন,
কিন্তু কিন্তু জি ব্যারিস্টার পাটোয়ারী, আপনি শেষ করেন প্লিজ।
জি, আরেকটা হচ্ছে যে হ্যাঁ, আমরা জোট করি, আমাদের সাথে তো জোট করে, এটা কখনো একতরফা না, এটা অলওয়েজ ভাইস ভার্সা বেনিফিশিয়াল। কারণ ওই জোটের ডিফারেন্সটাই তো ডিফারেন্স করে। 2001 হচ্ছে perfect example, text book example.
ওকে,
2001-এ যদি আমি শেষ করে দিচ্ছি, জাতীয় পার্টির ভোটটা যদি আওয়ামী লীগে যেত, তাহলে 2008-এ হয়তোবা আওয়ামী লীগ, 2001-এ হয়তোবা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসতো, 2001-এর ভোটের হিসাব বলছি।
হুম, না ব্যারিস্টার পাটোয়ারী, আপনার জোটের গণিত ঠিকই আছে, মানে জোট করলে যে ভোট বাড়বে, জোট করলে যে এক ধরনের এটা হয় সেটা ঠিকই আছে। কিন্তু আপনি আমাকে বলেন যে জুলাই আগস্টে যা নিয়ে আন্দোলন হলো, যেই ব্যবস্থার এগেনস্টে আন্দোলন হলো, তাতে আপনার কাছে কেন মনে হয় যে জাতীয় পার্টির সঙ্গে কেউই জোট করতে আগ্রহী হবে? কারণ যদি এটাকে আপনি একটা আদর্শের লড়াই বলেন, আওয়ামী লীগের কোন অন্যায় জাতীয় পার্টি আসলে করে নাই, জাস্ট খালি প্রধানমন্ত্রী চেয়ারে বসাটা ছাড়া।
না না, আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আছে, ব্যাংক লুটের অভিযোগ আছে, ভোটের অভিযোগ আছে। হ্যাঁ, ভোটে আপনি বলতে পারেন জাতীয় পার্টিও ভোটে অংশগ্রহণ করেছিল, অংশগ্রহণ করে 100 আসন পেয়েছে, 200 আসন পেয়েছে তা না।
হুম
14 সালের ভোটটা খুবই কোশ্চেনেবল।
হুম
14 সালের ভোট থেকেই দেশের সমস্যার সূত্রপাত হয়েছে এবং 14 সালেই জাতীয় পার্টি দুই ভাগ হয়ে যায়, এক ভাগ ভোট বর্জন করে, আরেক ভাগ ভোটে অংশগ্রহণ করে, এক ভাগ মন্ত্রিসভায় যায়, আরেক পথ সম্পূর্ণ সংসদের বাইরে চলে যায়।
হুম হুম হুম
এবং সেই ধারাটার কারণেই পরবর্তী রাজনীতিটা ডিকটেট করত জাতীয় পার্টির আওয়ামী লীগ অংশটা। এখন আপনি বলতে পারেন জাতীয় পার্টিতে এমনটা হয় কেন, বিএনপিতে তো হয় না।
হুম
হ্যাঁ, এটা সত্য, জাতীয় পার্টিতে এটা হয়েছে, বিএনপিতে হয়নি।
হুম
বাট 14 সালে এরশাদ ভোট বর্জন করেছিলেন, আপনি নিজেও সেই সময় একদম রিপোর্ট করেছিলেন এবং টকশোয়ে কথা বলেছিলেন, এবং ভারতের পররাষ্ট্র সচিব আসছিল, তার সামনেও এরশাদ বলেছিলেন আমি ভোটে যাব না।
হুম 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 হুম।
তো এরপরে তো তাকে সিএমএইচ নিয়ে যাওয়া হলো। তো উত্তরবঙ্গের বেশিরভাগ আসনে আমরা তখন এমপি ছিলাম না।
আচ্ছা, এখানে একটু মানে আমরা এই আলোচনাগুলি আপনার কাছ থেকে একটু শুনতে চাইবো, শুধু একটু জানতে চেয়ে রাখি যে এরশাদ সাহেব কি ভোটে গিয়েছিলেন সিএমএইচে গিয়ে সেনাবাহিনী তার মাথায় পিস্তল ধরেছিল বলে, নাকি জাতীয় পার্টি আসলে ভারতমুখী দল পররাষ্ট্র সচিবের আসার কারণেই তাকে সিদ্ধান্ত বলতে, মানে ভারতের পররাষ্ট্র সচিব আসার কারণে এরশাদকে সিদ্ধান্ত বদলাতে হয়েছিল?
না, আমি পুরো জিনিসটা একদম নিজে প্রত্যক্ষ করেছি। এরশাদ স্যার প্রত্যাহার করলেন, 2 দিন ছদ্মবেশে ছিলেন এবং 2 দিন উনি পালিয়েছিলেন।
হুম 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 হুম
ওই 2 দিনে আমাদের ধারণা ছিল বিএনপি জামাত ঢাকা শহরে একটা আন্দোলন হবে, ভোট হবে না, এবং অঙ্কও বলছিল ভোট হবে না।
হুম হুম
শুরুর দিন সেনগুপ্ত বলল ভোট পিছিয়ে দেওয়া উচিত।
হুম
2 দিন কোথাও কিছু হলো না। 2 দিন পরে সুজাতা সিং আসলেন, এরশাদ স্যার না করে দিলেন।
হুম
এরপরে তাকে সিএমএইচ নিয়ে যাওয়া হয়।
হুম
এরপরে উনি সিএমএইচ আটক ছিলেন। এরপরে উনি সরাসরি শপথের পরের দিন ওনাকে নিয়ে আসা হয় এবং তখন উনি শপথ করেন। শপথ হয়ে যায় সবার, ওনার শপথটা পরে হয়।
হুম।
যেহেতু একটা ভোট হয়ে যায় তখন আসলে তার কিছু করার ছিল না। তো পুরো জিনিসটার মধ্যে আমি মনে করি হয়তোবা একটা ইনক্লুসিভিটি ট্রাই এরশাদ স্যার শেষ পর্যন্ত করেছিলেন, যে সকল দল মিলে যেন একটা ভোট হয়। উনি জেনুইন ট্রাই করেছিলেন। ট্রাইটা নানা কারণে ফেইল্ড হয়েছে। তো সেখান থেকেই তো আসলে বাংলাদেশের সব সমস্যার সূত্রপাত শুরু হলো।
আমি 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 একমত। আমার প্রশ্নটা ছিল যে এই যে উনি এটা যে ফেল হলো, এইটা আপনি যেহেতু প্রত্যক্ষ সাক্ষী, আমার কথা হলো এর মধ্যে ভারত ফ্যাক্টর বেশি কাজ করছে না আর্মি ফ্যাক্টর?
না, কোনোটাই কাজ করেনি। কাজ করেছে ওই সময় সরকার। এরশাদ স্যারকে তো 3টা আসনে নমিনেশন ছিল, একটাতে 5000 ভোট দিয়েছে লালমনিরহাটে, রংপুরে পাশ করিয়েছে, আর ঢাকারটা উইড্রো করেছে।
হুম হুম হুম
এটাই হলো বাস্তবতা। কোন ফ্যাক্টর কাজ করেছে এটা আমরা বলতে পারবো না।
হুম
তবে জামাত বিএনপি 2 দিন যদি আন্দোলনে ঢাকা দখল করে ফেলতো তাহলে প্রেক্ষাপট হয়তো বা ভিন্ন হতো।
হুম হুম
জামাত বিএনপি কেন ওই সময় আন্দোলন করেনি এটাও গবেষণা করা উচিত, এত বড় ট্রাম্প কার্ড দেওয়ার পরও।
হুম। ওকে, জামায়াত বিএনপি কেন আন্দোলন করে নাই? জামায়াত বিএনপি আন্দোলন না করার ক্ষেত্রে একটা কারণ হইতে পারে যে এরশাদ সাহেব যেহেতু একটা বড় ফ্যাক্টর ছিলেন, তিনি আসলে মানে পুরো মিডিয়ার লাইমলাইট। সে সময় আমি যেহেতু একদমই প্রত্যক্ষভাবে একটা টেলিভিশনের নিউজ রুমকে লিড করি, তখন আমি দেখতে পাচ্ছিলাম যে প্রতিদিনই নতুন নতুন ঘটনা এবং শিরোনামের জন্ম দিচ্ছেন হোসেন মোহাম্মদ এরশাদ। কখনো তিনি বলছেন আমার মাথার কাছে পিস্তল আছে, আমার সাথে বেশি বাড়াবাড়ি করলে, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে সেই সময়কার কথা, তিনি মানা করছেন যে তিনি কি তার মৃতদেহ আসলে এই নির্বাচনে যাবে না, তারপরে আবার তিনি নির্বাচনে যাচ্ছেন, আপনাদেরকে উইথড্র করতে বলছেন, আবার তিনি যাচ্ছেন। আমার মনে আছে শামীম হায়দার পাটোয়ারি নিজেও আসলে উইথড্র করেছিলেন তার মনোনয়ন, মানে তিনি নির্বাচনে লড়েন নাই, আবার তিনি নির্বাচনে গেছেন। হাওয়েভার আমরা এই আলোচনায় আসবো, কিন্তু ডক্টর গালিবের কাছে আমরা একটু যেতে চাই। ব্যারিস্টার পাটোয়ারি, ডক্টর গালিবের কাছে জানতে চাইবো যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিএনপি কিন্তু যমুনার আন্দোলনে যায় নাই, কিন্তু এনসিপির সঙ্গে জামায়াত শিবির গিয়েছিল, যেটা হচ্ছে জাতীয় পার্টি সহ, মানে জাতীয় পার্টি নিষিদ্ধের একটা মানে জাতীয় পার্টি নিষিদ্ধের প্রসঙ্গটা একটা পরে আসি, যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিএনপি যায় নাই, কিন্তু এনসিপির সঙ্গে আমরা জামায়াত শিবিরকে দেখছি। আবার জাতীয় পার্টি সহ গত 15 বছর আওয়ামী লীগের জোট সঙ্গী অনুসারী সবাইকেই যখন নিষিদ্ধ চাওয়া হচ্ছে, তখন সেটাতে আসলে জামায়াত জামাত চাচ্ছে যে তাদেরকে নিষিদ্ধ করা হোক। এই ক্ষেত্রে কি আমাদের এরকম মনে হইতে পারে যে জামায়াত আসলে বিএনপি বাদে, এনসিপি বাদে বাকি দলগুলো যারা একটু ভোট পেতে পারে তাদের সবাইকে নিষিদ্ধ চায় এই কারণে যাতে মাঠটা ফাঁকা চায়, অর্থাৎ বিএনপি এরকম একটা দাবি করতেছে। ডক্টর গালিব, আপনার কাছে কি মনে হয় যে জামায়াতের দাবিটা কি এই কারণে যে মাঠটা ফাঁকা পাওয়ার জন্য?
না খালেদ ভাই, thank you আমাকে ইনভাইট করার জন্য।
হুম হুম
শামীম ভাইকেও ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য। আমি শামীম ভাইকে মাঝে মধ্যে শুনি, উনি খুব সুন্দর করে কথা বলেন, and very nice to see him here.
হুম হুম
তো দেখেন, এখানে ফান্ডামেন্টাল কোশ্চেনটা পলিটিক্যাল লেন্স থেকে না, ফান্ডামেন্টাল কোশ্চেনটা হলো যে আমরা ফ্যাসিবাদের বিয়ন্ডে যাইতে চাই। আমরা আর কখনোই চাই না যে আওয়ামী লীগের মতো আর কোনো পলিটিক্যাল পার্টি এসে এই দেশে গণতন্ত্রকে শেষ করে দিয়ে একটা ফ্যাসিস্ট সিস্টেম তৈরি করুক এবং কেউ হাসিনা হয়ে উঠুক। এটা হচ্ছে আমাদের স্ট্রেট ফরওয়ার্ড পজিশন। এবং আমি মনে করি যে এখন জামাত, বিএনপি এবং এনসিপি যারা এই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাইতেছে, তাদেরও এইটা মোরাললেস একটা টার্গেট তাদের আর কি। আপনি ভিন্ন ভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় হয়তো দেখবেন যে সব জায়গায় এগ্রি করে না, কিন্তু মোরাললেস এটা হলো তার মূল জায়গা। এখন আমরা যদি চাই যে এই ফ্যাসিবাদ আর না আসুক, তাহলে আপনাকে প্রথমে চিন্তা করতে হবে যে আওয়ামী লীগ যারা এখানে আইসা এইভাবে ফ্যাসিবাদ তৈরি করছে, তাদেরকে যদি আমি এখন আবার সুযোগ দিই, তারা এসে আবার একই কাজ করবে, তাহলে আমি আওয়ামী লীগকে আসতে দিব না। সেকেন্ড হলো যারা আওয়ামী লীগের সাথে ছিল, ধরেন যে 14 দল, আমাদের শামীম ভাইয়ের পার্টি যারা আওয়ামী লীগের সাথে ছিল, এই সিস্টেমকে যারা নিজেরা এর বিপক্ষে দাঁড়ায় নাই, যেমন শামীম ভাই বলতেছেন যে আওয়ামী লীগ এবং বিএনপি এবং জামাত 2 দিন যদি আন্দোলন করতো তাহলে ওনাদের জন্য সহজ হতো, কিন্তু ওনারা তো একটা পলিটিক্যাল পার্টি, জনগণের কাছে তো ওনাদের দায়বদ্ধতা আছে। আপনি প্রশ্ন করছেন যে ভারত ফ্যাক্টর না আর্মি ফ্যাক্টর, দেখেন এখানে তিনটা ফ্যাক্টর, ভারত, আর্মি, আওয়ামী লীগ।
হুম।
তো আমার একটা পলিটিক্যাল পার্টি যদি